পাশের গ্রাম থেকে অশোকের মায়ের সই ও তার মেয়ে রুমা প্রায়ই আসতো ওদের বাড়ি। অশোকের দাদা অলোক ও ছোট ভাই পুলক খুব আনন্দ পেত রুমাকে পেয়ে। ওদের কোনো বোন বা দিদি ছিল না, তাই রুমাকে সবাই খুব ভালোবাসত। রুমা অশোকের সমবয়সী, একই ক্লাসে পড়তো, তাই দুজনের ভেতর বন্ধুত্ব হয়ে গিয়েছিল খুব তাড়াতাড়ি। একসাথে খেলাধুলাও করতো সবাই। যে কদিন ওরা থাকতো খুব আনন্দে কাটতো ওদের। চলে গেলে মন খারাপের পালা আসতো সবার মনেই। আস্তে আস্তে সবাই বড় হয়ে যায়। কিছুদিন পর রুমার বাবা মারা যায়। আয় করার মতন আর কেউ ছিল না, তাই ওদের অবস্থা পড়তে থাকে। রুমার বিয়ে ঠিক হয়, ওরা সবাই সেখানে যায়, কিন্তু বিয়ের দিন পণের টাকা দিতে না পারায় ছেলের বাবা বিয়ের অনুষ্ঠান থেকে পাত্রকে তুলে নিয়ে যায়। রুমার মা পাত্রের বাবাকে হাতে পায়ে ধরে অনেক অনুরোধ করে বলে, পরে সব টাকা দিয়ে দেব, বিশ্বাস করুন আমার এই বাড়িটি এখন আছে। কিন্তু তিনি রাজি হলেন না। রুমা অরক্ষণীয়া হয়ে বাড়িতে থাকলো। নানান জনে নানান কথা বলতে থাকে। রুনার মা সেসব সহ্য করতে না পেরে মানসিক রুগী হয়ে যায়। সংসার প্রায় অচল। অশোক ওদের সাহায্য করত, কিন্তু ও নিজে চাকরি করে না, তাই বিশেষ কিছু যে দিতে পারে তাও নয়। এইভাবে চলতে চলতে একদিন রুমার মাও মারা গেলেন। রুমা হয়ে গেল একা। অশোক ওকে সাহায্য করার জন্য যেত। অশোক ভুলতে পারেনি ছোটোবেলার বন্ধুত্বের কথা, কিশোরবেলার না বলা প্রেমের কথা। এখন পরিণত মানুষ ওরা, দুজন দুজনকে খুব ভালোবাসে। রুমা বলে, অশোক তুমি আমাদের বাড়ি আসো বলে নানান লোকে নানান কথা বলে, তুমি আর এসো না, আমার জন্য তোমার জীবন নষ্ট হোক তা আমি চাই না। অশোক বলে, আমি মায়ের সাথে কথা বলবো, আমি তোমাকে বিয়ে করতে চাই। রুমা বলে, মাসি কোনোদিন চাইবে না, আমি যে অরক্ষণীয়া, কাজেই আমার সাথে বিয়ে দিলে তোমাদের সংসারেও অমঙ্গল হবে, সবাই এ কথা বলে। অশোক বলে, মাকে বোঝাবো। অশোক মাকে সে কথা বলে, কিন্তু ওর মা তাতে রাজি হয় না। পরিষ্কার জানিয়ে দেন ওই অপয়া মেয়েকে কিছুতেই বাড়ির বউ করতে পারবেন না। অশোকের নিজের কোনো চাকরি নেই, বাবার জমিতেই চাষবাস করে, তাই মায়ের অমতে রুমাকে বিয়ে করে সংসার পাততে পারল না। তবুও তার সাথে সম্পর্কটা কিন্তু রয়েই গেল, কারণ প্রথম প্রেম সে ভুলতে পারল না। তবে যদি রুমার বিয়ে হয়ে যেত তখন?
তখন হয়তো অন্যরকম কিছু হতো। তখনও তো অশোক অত জড়িয়ে পড়েনি ওর সাথে, বলাই হয়নি রুমাকে ভালোবাসার কথা। এদিকে গ্রাম ঘর কোনো কথাই চাপা থাকে না, তাই অশোকের সাথে রুমার প্রেমের কথা ছড়িয়ে পড়ল। অশোক রাত করে বাড়ি আসে, জিজ্ঞাসা করলে মিথ্যা বলে, ক্লাবে ক্যারাম অথবা তাস খেলছিল বলে। সে কথা অশোকের বাবা মায়ের কানেও এলো। আর তাই অশোকের তাড়াতাড়ি বিয়ে দিলেন সরোজিনীর সাথে। অশোক রাজি ছিল না, কিন্তু বাবার ভয়ে বিয়ে করে। আর বড় বৌদিকে রুমার কথা সব বলেছিল অশোক। বড় বউ সুনয়না হলো খুব চালাক। সে দেখল অশোককে হাতে রাখার এইটা মোক্ষম পথ। সে অশোককে উৎসাহ দেয়, ভরসাও দেয় পাশে থাকার। রুমার কষ্টে তারও খুব কষ্ট হয়, সেসব কথা বলতে থাকে। অশোক রাত করে বাড়ি ফিরলে শাশুড়িকে কিছু জানতে দিত না, সুনয়না নিজে দরজা খুলে দিত। এইভাবে ওকে ভুল পথে চালনা করতে সাহায্য করে। রুমা অশোককে বলে, তোমার বিয়ে হয়েছে, আর তুমি আমাকে মনে রাখবে কেন? এবার নতুন বউ নিয়ে সংসার করবে, এটাই নিয়ম। আর আমার মতো অরক্ষণীয়া মেয়ে এই আস্তাকুঁড়েই পড়ে থাকবে। অশোক বলে, তুমি আমার মনে যেমন ছিলে তেমনি থাকবে। ওকে বিয়ে করেছি কেবল মা বাবার জন্য, আমি ওকে কোনো দিন স্ত্রী বলে মানব না। বিয়ে না হলেও তুমিই আমার স্ত্রী। সুনয়না রোজ রাতে সরোজিনীর দুধে ঘুমের ঔষধ দিয়ে দিত অশোকের কথা মতো। আর সরোজিনী ঘুমিয়ে গেলে অশোক রোজ বেরিয়ে যেত রুমার কাছে। অশোকের মা এসবের কিছুই জানতেন না। উনি ছেলের বিয়ে দিয়েই নিশ্চিন্ত ছিল, ভেবেছিলেন সব ঠিক হয়ে গেছে। সরোজিনীর কিছুদিন কাটার পর তার ঘুম নিয়ে সন্দেহ হয়। আর কিছু বললেই বড় বউয়ের মুখ টেপে টেপে হাসি তার ভালো লাগে না। সে একদিন দুধ পরে খাবে বলে রেখে দেয়, পরে না খেয়ে কায়দা করে ফেলে দেয়। সেদিন ওর ঘুম আসে না। সেদিন থেকে বুঝতে পারে ওই দুধেই কিছু আছে। সরোজিনী সজাগ থাকে, দেখে রাতে অশোক ঘরের দরজা খুলে চলে গেল। কিছুক্ষণ পরে ও চুপি চুপি পেছনে গিয়ে দেখে একদম বাড়ির বাইরে চলে যায় অশোক। কিছু বলে না, চুপ করে অপেক্ষা করে কখন ফিরবে দেখবে বলে। সারা রাত কাটিয়ে ভোরবেলা অশোক ফেরে, দেখে সরোজিনী ঘুমোচ্ছে। সত্যি সেদিন সরোজিনী ভোরের দিকে ঘুমিয়ে যায়।
পরের দিন একই ঘটনা ঘটে। সরোজিনী দুধটা আর খায় না, নানা ছল করে ফেলে দেয়, সেটা কেউ টের পায় না। ভোর রাতে অশোক ফিরলে সরোজিনী ওকে প্রশ্ন করে, কোথায় গিয়েছিলে? অশোক বলে, ইস, তোমার ঘুম ভেঙে গেল? আমি একটু বাথরুমে গিয়েছিলাম, আসতে উঠলাম, তাও ঘুম ভেঙে গেল তোমার? সরোজিনী বলে, সত্যি করে বলো, কোথায় যাও রোজ রাতে? কী বাজে কথা বলছো, আমি তো এখানেই শুয়ে থাকি, বরং তুমিই রোজ ঘুমিয়ে যাও। আর কত মিথ্যে কথা বলবে? আমি যে শুধু শুধু ঘুমিয়ে যেতাম না সেটা তুমি ভালো করেই জানো। তুমি আর বৌদি মিলে এই কারসাজিটা করতে, ঘুমের ঔষধ দিতে আমাকে। কেন দেব তোমার মন গড়া কথা সব? তাই বুঝি রোজ রাতে কোথায় চলে যাও তুমি? আমি নিজের চোখে দেখেছি এই 3 দিন ধরে, তাই আমাকে এড়িয়ে চলো? তাহলে বিয়ে করেছিলে কেন? যার কাছে যাও তাকেই তো আনতে পারতে ঘরে। অশোক রাগের মাথায় বলে, তাই আনতাম, শুধু বাবা মার জন্য তোমাকে বিয়ে করেছি, না হলে তোমার মতো মোটা আধবয়সী মেয়েকে বিয়ে করার জন্য আমার বয়েই গেছে। যেমন আছো ঘরে খেয়ে পরে থাকবে, আমাকে পাবার আশা কোনো দিন করবে না। ভালোই হয়েছে তুমি জেনে গেছো, আর লুকিয়ে যাব না, তোমার সামনে দিয়ে যাব। হ্যাঁ, আমি একজনকে ভালোবাসি, সেই আমার কাছে সব। তুমি ইচ্ছে করলে থাকতে পারো, আর না থাকতে ইচ্ছে হলে চলে যেতে পারো, আমার কিচ্ছু যায় আসে না। সরোজিনী কেঁদে ওঠে। আর হ্যাঁ, ন্যাকা কান্না কাঁদবে না, চুপ করো, আমি এখন ঘুমোবো, সকালে কাজ আছে। সরোজিনী ঘর থেকে বেরিয়ে এসে বারান্দায় বসে বাকি রাতটা কাটায়। সকাল হলে নিজের জামা কাপড় গোছাতে লাগে। সুনয়না চা করে সবাইকে দেয় আর শাশুড়িকে বলে, সরোজিনী আজ এখনও ওঠেনি, শরীর খারাপ নাকি? শাশুড়ি মা অশোককে বলেন, কী রে, বৌমার কি শরীর খারাপ? আমি জানি না। এমন সময় সরোজিনী ব্যাগ হাতে সামনে এসে বলে, উনি জানবেন কি করে? আপনার ছেলে তো রোজ রাতে বাড়িতেই থাকে না। কি বলছো এসব? যা বলছি ঠিক বলছি। আপনারা কিচ্ছু জানতেন না? সবই জানতেন। আর বৌদি রোজ আমাকে ঘুমের ওষুধ দিত দুধের সাথে, পাছে আমি টের পাই বলে। কেন আপনারা আমার জীবনটা নষ্ট করলেন বলুন, কেন করলেন? অশোকের মা বলেন, আমি ভেবেছিলাম বিয়ে দিলে ঠিক হয়ে যাবে, মোহ কেটে যাবে। আর বড় বৌমা, তুমি সব জেনে ওর সাথে হাত মিলিয়ে ওকে ভুল পথে ঠেলে দিয়েছো, আরও আমাকে কিচ্ছুটি বলনি। তুমি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের পাশে না থেকে ওর ক্ষতি করে যাচ্ছিলে। ছি ছি ছি।
অশোক বলে, আমি তো বিয়ে করতে চাইনি, তোমরা তো জোর করেছিলে তাই। তাহলে বিয়ের দিন বিয়ে করতে গেলি কেন? আমরা তো জোর করে নিয়ে যেতে পারতাম না। এখন এই মেয়েটির কাছে মুখ দেখাই কি করে আমরা, বলতো? অশোক চুপ করে থাকে। অলোক বড় বউকে খুব তিরস্কার করে, বলে, বড় বৌদি মায়ের সমান, আর তুমি ওর খারাপ কাজে সঙ্গী হয়েছ, অবাক হচ্ছি আমি, এই তোমার শিক্ষা? সরোজিনী বলে, আপনারা আপনাদের ছেলে বৌমাকে কি বলবেন সেটা আপনাদের ব্যাপার, তবে আমি একজন মেয়ে হতে পারি, গরিব হতে পারি, কিন্তু আত্মসম্মান বোধটুকু আছে। তাই আমি এই অসম্মান নিয়ে এ বাড়িতে থাকতে পারবো না, আমি চললাম। না মা, তুমি যেও না, আমি তোমার শ্বশুরমশাই তোমাকে খুব ভালোবাসি, আমাদের মেয়ে হয়ে থাকো। অশোকের ব্যবস্থা আমরা করব, কথা দিচ্ছি তোমাকে। না মা, জোর করে ভালোবাসা হয় না, যদি না নিজের ভুল কেউ বোঝে। তবে আমি কোনো পাপ করিনি, তাই বলে যাচ্ছি, ওকে এর শাস্তি পেতেই হবে। সরোজিনী আর দাঁড়ায় না, সুটকেস হাতে বেরিয়ে যায়। অশোকের মা নিজের কপাল চাপড়ে কেঁদে বলেন, ছি ছি, লজ্জার কথা, ছেলের জন্য পাড়ায় মুখ দেখাতে পারবো না, এমন কুলাঙ্গার পেটে ধরেছিলাম। ক্রমশ কী হয় দেখুন পরের পর্বে। আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।